সব সাহাবী, হাজার হাজার সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবীরা, চলো তোমাদের সবাইকে আজকে জাবের দাওয়াত করেছি। আল্লাহু আকবার। সবাইকে দাওয়াত করছে, চলো। সব সাহাবীরা দলে দলে মিছিলের উপর মিছিল দিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসছে। এখন বাড়িতে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসছেন, বাইরে সাহাবীরা অপেক্ষা করছে। এদিকে জাবের যখন তার ঘরের ভিতর ঢুকছে, স্ত্রী অন্য রুমে নিয়ে ওনাকে ধমকাচ্ছেন, আপনি করলেনটা কি? এইটুকু মাংস আর এইটুকু রুটি এত মানুষ খাবে কি করে? আপনি কি পাগল হয়েছেন? এতগুলো মানুষকে নিয়ে আসলেন, খাওয়া দাওয়া হবে কি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য রুম থেকে তো বুঝতে পারতেছেন ভেতরের অবস্থা খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিলেন, জাবের, খাবারগুলো কোথায়? গোশত আর রুটি নিয়ে আসো। আপনি বড় ক্লান্ত, বিশ্রান্ত এবং ক্ষুধার্ত। চার থেকে পাঁচজন সাহাবী নিয়ে চলেন, আমার বাড়িতে কিছু গোশত রান্না হয়েছে আর রুটি রান্না হয়েছে, চলেন গো নবীজি আমরা একসাথে খাবো। কয়জন সাহাবী? চার থেকে পাঁচজন। বলছে কিভাবে? কানে কানে কথা বলতে পারে? মুখে কানে বলছে। কানে কানে কথা হয়, মুখে কানে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে সব সাহাবী, হাজার হাজার সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবীরা, চলো তোমাদের সবাইকে আজকে জাবের দাওয়াত করেছি। আল্লাহু আকবার। সবাইকে দাওয়াত করছে, চলো। সব সাহাবীরা দলে দলে মিছিলের উপর মিছিল দিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসছে। এখন বাড়িতে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসছেন, বাইরে সাহাবীরা অপেক্ষা করছে। এদিকে জাবের যখন তার ঘরের ভিতর ঢুকছে, স্ত্রী অন্য রুমে নিয়ে ওনাকে ধমকাচ্ছেন, আপনি করলেনটা কি? এইটুকু মাংস আর এইটুকু রুটি এত মানুষ খাবে কি করে? আপনি কি পাগল হয়েছেন? এতগুলো মানুষকে নিয়ে আসলেন, খাওয়া দাওয়া হবে কি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য রুম থেকে তো বুঝতে পারতেছেন ভেতরের অবস্থা খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিলেন, জাবের, খাবারগুলো কোথায়? গোশত আর রুটি নিয়ে আসো। নিয়ে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কি যেন করে ফু দিলেন এবং বললেন, সব সাহাবীদেরকে তুমি খাবার দেবা, যাও, এখানে তাকাবা না, ঢেকে রাখবা, এখান থেকে রুটি দিবা, গোশত দিবা। অবাক বিস্ময় সব সাহাবীরা তাকিয়ে দেখল, যতজন সাহাবী আছে সব সাহাবীদেরকে রুটি দেওয়ার পরে, পর্যাপ্ত গোশত দেওয়ার পরে তাকায়া দেখা গেল যেই গোশত আর যে রুটি, ওই গোশত আর রুটি এখনো পর্যন্ত ফুরিয়ে যায় নাই। এটার নাম হচ্ছে বরকত। এটার নাম কি? এটাই হলো বরকত।